কোক সেবে না ইহুদিদের পণ্য না খাইয়া একটা বড় সাইজের পাঙ্গাস না খাইয়া শেলা পুটি মলা ডলা কাসকি আর কি কয় বলে কি ময়না টিয়া মূল্য মল সাহায্য করেন আমাকে মূল্যা মূল্য তারপর এগুলোর মধ্যে রয়েছে ফসফরাস খাইলে পরে চোখের দৃষ্টি বাড়তে থাকবে করবে না স্বাস্থ্য ভালো হবে স্বাস্থ্য ভালো হওয়ার অর্থ প্যাটটা বিশাল আকারে হওয়া না প্যাটটা ছোট হওয়া সিনাটা চওড়া হওয়া এইটার নাম স্বাস্থ্য ভালো সেই জন্য আল্লাহ আরবিন এই পৃথিবীতে মানুষগুলিকে সুন্দর করে সৃষ্টি করে তার খাওয়া চলা ফেরা ওঠা ওঠা বসা সব কিছুকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত করেছেন এটা বুঝতে পরে কল্যাণ না বুঝলে অকল্যাণ ঘুষের টাকা দিয়া বড় বড় পান গাছ খায় খাসির চর্বি খায় পেটখান ফুলতে ফুলতে খান তরমুজের সাইজ হয়ে যায় কিছু কিছু লোক দেখা যায় বেল পড়ছে বেলটে কান দিয়ে যে আল্লাহ ফাটিয়ে যাই কখন হালাল খান বড় বড় পাঙ্গাস পাঙ্গাস বাদ দেন যা বেতন দিয়ে বিশাল পাঙ্গাসের চর্বি খাসির চর্বি এগুলো জমের মতো খাবেন হার্টের ভিতরে করোনারি আর্টারি গুলি চর্বি দিয়ে ব্লক হয়ে যাবে দুদিন পরে অ্যানজাইনা শুরু হবে হার্টের বেদনা তারপরে বাইপাস অপারেশন সুতরাং ওগুলো খাইয়া হারাম খাইয়া কোনো মজা নাই কম দামের জিনিস খান যা হালাল বেতন পান কম দামের জিনিস খান কচু শাক খান হাসতেছেন আপনারা আরে ভাই কচু শাক হান্ড্রেড পার্সেন্ট ক্যালোরি কচু শাক খান বেশি করিয়া বিদেশি আপেল আপেল তো আমার দেশে হয় না বিদেশি আপেল বেশি না খাইয়া দেশের পেয়ারা খান দুইটা আপেলের সমান একটা পেয়ারা